আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত সাতাশ। ছদ্মবেশী সামরিক বিমান দিয়ে ভেনেজুয়েলার নৌকায় হামলা, অভিযোগ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। গ্রিনল্যান্ড রাশিয়ায় যোগ দিতে পারে, ট্রাম্পকে কটাক্ষ মেদভেদেবের। ড্রোন অনুপ্রবেশের ঘটনায় পাকিস্তানকে সতর্ক করেছে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
সুদানে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত সাতাশ। সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ সোমবার দক্ষিণ পূর্বাঞ্চলীয় নগরী সিনজায় সেনাবাহিনীর একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। এতে অন্তত সাতাশ জন নিহত হয়েছেন। সামরিক ও স্বাস্থ্য বিভাগের সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। পোর্ট সুদান থেকে পাঠানো এএফপির প্রতিবেদনে বলা হয়, সিন্নার রাজ্যের রাজধানী সিনজা খার্তুম থেকে প্রায় তিনশো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। সেনাবাহিনী নিয়ন্ত্রিত পূর্বাঞ্চলের সঙ্গে জাতীয় রাজধানী খার্তুমকে যুক্ত করা একটি গুরুত্বপূর্ণ কৌশলগত সড়কের পাশেই নগরীটির অবস্থান। পূর্বাঞ্চলীয় নগরী পোর্ট সুদানকে যুদ্ধকালীন প্রশাসনিক ঘাঁটি হিসাবে প্রায় তিন বছর ব্যবহার করার পর সেনাবাহিনী সমর্থিত সরকার খার্তুমে ফিরে আসার ঘোষণা দেওয়ার একদিন পরই এই হামলা চালানো হয়। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে সেনাবাহিনী একটি বৃহত্তর সামরিক অভিযানের অংশ হিসাবে সিনজা পুনর্দখল করার পর এলাকাটি দীর্ঘদিন তুলনামূলকভাবে সংঘাতমুক্ত ছিল। ওই অভিযানের ধারাবাহিকতায় পরে খার্তুমও পুনরায় সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আসে।
ছদ্মবেশী সামরিক বিমান দিয়ে ভেনেজুয়েলার নৌকায় হামলা, অভিযোগ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। The new York টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলা থেকে আসা সন্দেহভাজন মাদক পাচারকারীদের নৌকায় হামলা চালাতে যুক্তরাষ্ট্র একটি সামরিক বিমানকে বেসামরিক বিমানের ছদ্মবেশে ব্যবহার করার অভিযোগ উঠেছে। এতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে কিনা সে প্রশ্ন সামনে এসেছে। সোমবার রাতে প্রকাশিত ওই প্রতিবেদনে সংবাদপত্রটি জানায়, ঘটনাটি যুদ্ধাপরাধ হিসাবে গণ্য হতে পারে। প্রতিবেদন প্রকাশের পর হোয়াইট হাউস থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হামলাটি দুই সেপ্টেম্বর ক্যারিবিয়ান সাগরে সংঘটিত হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ওই অভিযানে এগারো জন মাদক সন্ত্রাসী নিহত হয়েছে। তবে the new York টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় ব্যবহৃত বিমানটিতে কোনো দৃশ্যমান সামরিক চিহ্ন ছিল না এবং অস্ত্রগুলো লুকিয়ে রাখা হয়েছিল। আন্তর্জাতিক আইন অনুযায়ী এভাবে ছদ্মবেশে সামরিক হামলা চালানো নিষিদ্ধ এবং এটিকে বিশ্বাসঘাতকতা হিসাবে বিবেচনা করা হয়।
গ্রিনল্যান্ড রাশিয়ায় যোগ দিতে পারে, ট্রাম্পকে কটাক্ষ মেদভেদেভের। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি দ্রুত গ্রিনল্যান্ডের নিরাপত্তা নিয়ে পদক্ষেপ না নেন, তাহলে গ্রিনল্যান্ডের মানুষ রাশিয়ার সঙ্গে যোগ দেওয়ার পক্ষে ভোট দিতে পারে। সোমবার ইন্টারফ্যাক্স এই তথ্য জানিয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। মেদভেদেভের দাবি, যাচাই না করা তথ্য অনুযায়ী কয়েকদিনের মধ্যেই সেখানে হঠাৎ একটি গণভোট হতে পারে। সেই ভোটে প্রায় পঞ্চান্ন হাজার গ্রিনল্যান্ডবাসী রাশিয়ার পক্ষে ভোট দিতে পারে। তিনি ব্যঙ্গ করে বলেন, তাহলে যুক্তরাষ্ট্রের পতাকায় আর নতুন কোনো তারা যোগ হবে না। ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলছেন। তার মতে, রাশিয়াকে ঠেকাতে এবং জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের মালিকানায় থাকা দরকার। গ্রিনল্যান্ডের অবস্থান ও প্রাকৃতিক সম্পদকে তিনি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেন।
ড্রোন অনুপ্রবেশের ঘটনায় পাকিস্তানকে সতর্ক করেছে ভারত। পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষের কয়েক মাস পেরিয়ে গেছে। ভারত শাসিত জম্মু অঞ্চলে ড্রোন অনুপ্রবেশের ঘটনায় ভারতের সেনাপ্রধান মঙ্গলবার সতর্ক করে বলেছেন, পাকিস্তান থেকে ভারতের ড্রোন অনুপ্রবেশের বিষয়ে দেশটির সামরিক অভিযানের প্রধানকে নিয়ন্ত্রণ নিতে বলা হয়েছে। ভারতীয় সামরিক সূত্র জানায়, রবিবার সন্ধ্যায় ভারত শাসিত কাশ্মীরের জম্মু অঞ্চলের সীমান্তে পাঁচটি ড্রোন অনুপ্রবেশের ঘটনা ঘটে। আরেক ঘটনায় শুক্রবার পাকিস্তান থেকে আসা একটি ড্রোন দুটি পিস্তল, তিনটি গোলাবারুদের ম্যাগাজিন, ষোলোটি গুলি ও একটি গ্রেনেড ফেলে গেছে বলে সন্দেহ করা হচ্ছে, যা তল্লাশির পর উদ্ধার করা হয়েছে বলে ওই সূত্র জানায়। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী জানান, শনিবার থেকে অন্তত আটটি ড্রোন দেখা গেছে। পনেরো জানুয়ারি আর্মি ডের আগে বার্ষিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তিনি বলেন, এই ড্রোনগুলো আমার বিশ্বাস প্রতিরক্ষামূলক ড্রোন ছিল, যেগুলো ওপরের উঠে দেখার চেষ্টা করছিল কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা। তিনি আরও বলেন, এটাও সম্ভব তারা দেখতে চেয়েছিল ভারতীয় সেনাবাহিনীর কোথাও কোনো ফাঁক ফোকর বা শৈথিল্য আছে কিনা, যার মধ্য দিয়ে তারা সন্ত্রাসীদের পাঠাতে পারে। তিনি জানান, মঙ্গলবার উভয় পক্ষের সামরিক অভিযানের পরিচালকরা ফোনে কথা বলেছেন।